হ্যালো বন্ধুরা, welcome to Babai Manur Songsar. তো আজকে আমরা এখান থেকে শুরু করছি। আমি জানি না এই জায়গাটা তোমরা চিনতে পারছো কিনা, ওটা হচ্ছে সেই জায়গা।
সেই জায়গা যেখানে আমাদের দুজনের শেষ হাসি হেসেছিল। ও মানে ওর লাইফে শেষ হাসি, আমি আমার লাইফে শেষ হাসি।
আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না, আমি ভালো কথা বলতে যাচ্ছিলাম যে এখান থেকে মানে আমাদের একসাথে পথ চলাটা শুরু হয়েছিল।
বাবাই মানুর সংসার স্টার্ট হয়েছে।
হ্যাঁ, বাবাই মানুর টোটালি এক হয়েছিল এখান থেকে। তো এই বিয়ে বাড়িতে আবার এসেছি আমরা, কারণ আজকে একটা বান্ধবীর বিয়ে আছে। বাকি বান্ধবীরা রেডি হয়ে গেছে এই যে, আর আমরা
আচ্ছা খাসা জীবনটা নরক হয়ে গেছিল আমার এই বাড়িটা থেকে।
আনরোমান্টিক ফালতু বর একটা। ঠিক আছে, এখন আমরা যাচ্ছি, এখন গায়ে হলুদ হবে। এবার পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরো মনে পড়ে যাচ্ছে বলো কিভাবে জীবনটা শেষ হয়েছিল আমার।
একদম একে আমি আর নেবো না, আজকে আমি ব্লগ করবো একা, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো।
এখানে সঙ্গীতার কাকু বসে আছে, কিন্তু বিশ্বাস করো দেখে মনে হচ্ছে আমি আমার বিয়ের দিনে ফিরে গেছি পুরো।
এই যে কোণে
এত কথার মধ্যে খেতে বসে গেছি আমরা, ও খাচ্ছে না। কি করেছে সেটাই জানি না, সবার একই কথা।
এই যে 10টা লুচি খাচ্ছে, 10টা। লোকে বুঝতে পারছে তুই 10টার কমে খাবি না,
ভালো হয়েছে বাবা।
আরো 4টে খাবি তাই তো? বাবা 4টেতে আটাবে।
আমি তিনটে খেয়েছি।
কালো বেড়ায়নি।
খেতে খেতে বিয়ের কোণে এখানে চলে এসেছে আমার সাথে গল্প করার জন্য, কারণ বিয়ের কোণে ওখানে একা পড়ে গেছে, তাই তো বলছে আমি একা পড়ে।
এত সমুদ্র ঘুরছে।
আর একজন চলে এসেছে। কটা এসেছিস এখন? কটা বাজে?
এখন 12:30।
12:30 বাজে এখন।
একটু আগে কাঁদছিল বরের কথা ভেবে।
বরের কথা ভেবে। আর আমাকে বললো আমি একটুও কাঁদবো না, কালকে বললো।
মোটেও না, বাবার দুঃখে কাঁদছে, মেয়েরা এরকমই হয়, তোমরা কি বুঝবে?
সত্যি তাই, মা কাঁদলে কান্না পায় না, বাবা কাঁদলে না কান্না পেয়ে যায়, এটা কিন্তু সত্যি।
বরের কথা ভেবে কাঁদছে যে কি অবস্থা হতে ফেলেছে।
মোটেও না। এই যে আর এক জামাইবাবু চলে এসেছে, আর এটা হচ্ছে পুচকে আমাদের রিবান, অনেক বড় হয়ে গেছে, হাই করে দিয়েছে সবাইকেও। ঠিক আছে তাহলে আমরা খেয়ে নিই এখন, আর তুমি একটু ঘুরে বেরিয়ে নাও।
এই দেখো হাতি।
এটা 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 সঙ্গীতার কি নাম যেন, চনু। ও কিন্তু আজকে খুব দুঃখী, কারণ আজকে ওর মায়ের বিয়ে হচ্ছে,
আমি একটা দারুণ নাম দিয়েছি ও। এই রিশা, আমি একটা দারুণ নাম
ও
তাই তো?
দিয়েছি।
এমন একটা লাকি বাচ্চা যে নিজের মায়ের বিয়ে দেখছে।
হ্যাঁ, ও খালি কিন্তু ওর মায়ের দিকে তাকিয়েছে, কারণ ওর মা ওই যে ওখানে রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য।
বাবা নে ফটো তুলছি, পোজ দে।
হলুদ টলুদ খেলে এবার আমরা খেতে বসে গেছি। যদি এখনো পাতে কিছু পড়েনি, আমাদের ফাঁকা, এই যে সবে টিস্যু দেওয়া চলছে। সবাই হলুদ মেখে ভূত, সবাই হলুদ মেখে। রিবান হলুদ মাখায়নি কেউ? এ মা ও ছেলে না, ওই জন্য মাখায়। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপর আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার এবার সন্ধ্যাবেলার মেন বিয়ে বাড়ির জন্য কিন্তু আবার রেডি হবো। তা তোমরা কিন্তু দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আমাদের ব্লগটা আজকে। এসে গেছে রামু। রামু তো নিজের প্লেট নিজেই নিয়ে এসেছে, রামু কাকা।
রামু কাকা
ওরকম করে না মা। আরে
রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। বেনারসি পরেছি আজকে আমি, মানে ঠিক আজকে যেখান থেকে সবকিছু শুরু, বেনারসি পরা শুরু। আমি কিন্তু এর আগে কখনো বেনারসি পরিনি, বিয়ের দিনই প্রথম পরেছিলাম। আবার আজকে ওই জায়গায় যাব বেনারসি পরে, পুরো বউয়ের মতোই সেজে যাব। তোমরা হ্যাঁ বিয়ের বেনারসিটাই চিনতেই পারবে তোমরা সবাই।
একই বেনারসি বিয়ের
তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে। আর আমার পরে আমি আরো একজনকে দেখাবো, সেও কিন্তু আজকে মানে বরের থেকে কিছু কম সাজেনি, দেখলেই তোমরা বুঝতে পারবে ও কিন্তু আজকে বরের বেশেই আছে। তা আমাদের দুজনকে কেমন লাগছে সেটা তোমরা জানাবে, আর বউ বউ আর বর বর লাগছে কিনা সেটাও জানিও। এবার তোমাদের দেখাই ওকে কেমন লাগছে। দেখো
কেমন লাগছে বন্ধুরা?
এত সামনে এসো না, একটু পিছনে যাও, আমি দেখাচ্ছি তো পুরোটা।
এই সেই ড্রেস যেটা পরে বলির পাঠা হতে গেছিলাম এক বছর 2-3 মাস আগে, বলির পাঠা হতে গেছিলাম, এই সেই ড্রেস।
কি হয়েছে?
সেই জায়গায় যাচ্ছি যেখানে যেখানে আমাকে বলি দেওয়া হয়েছিল।
নিজেকে কি মনে করছো আমি তো বুঝতে পারছি না। এসব কেন গো, এসব ফালতু ফালতু কথা বলছো?
না না, যেখান থেকে আমার জীবনটা ধন্য হয়ে গেছিল সেখানে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এবার পুরো বিয়ে বাড়ি গিয়ে হ্যাঁ
এবার আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে? দুজনকে একসাথে কেমন লাগছে?
এরকম
কেমন লাগছে দুজনকে একসাথে বলো? ভালো লাগছে? চলো।
তোমরা জানিও কেমন লাগছে। এবার বিয়ে বাড়ি যাওয়া যাক সোজা। তুই কেন হাঁটতে পারছিস না?
এ সেজেছে
আরে আমি বেনারসি পরে হাঁটতে পারছি না।
হ্যাঁ, আমরা কেউ হাঁটতে পারছি না, তাড়াতাড়ি করে চলো।
দেখেছো? রিঙ্কু কোথায়?
চলো রিঙ্কু আসুক।
দেখি। লকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া। সব থেকে বাজে আমাকে লাগছে, দেখ
না কোথায় ভালো লাগছে ওরা বলুক। ওটাও মন রাখার জন্য বলেছে।
দেখেছো? দেখ একে একে সব যাচ্ছে। পুরো ওই ফিলিংসটাই হচ্ছে যে বিয়েতে এই ড্রেস পরে ঢুকেছিলাম এখানে, একই রকম ফিলিংস হচ্ছে। আরে বাবারে, শুধু আগের বার আমরা বসেছিলাম পিড়িতে, এবার পিড়িতে বসবো না, এবার খেতে বসবো।
চলো খাওয়া দাওয়া স্টার্ট।
আগের দিনই ভিডিওতে দেখেছো আমগুলো আমের শরবতের জন্য আমরা যেতাম হচ্ছে হালখাতা,
ভালো খেতে লাগছে
আমার ফেভারিট।
না? সব একরকম তো হয় না, সেটাই দেখাবো আজকের আকর্ষণ। দেখো কি সুন্দর লাগছে ওকে, সামনে গিয়ে দেখাবো। এই যে কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার সব কথা মনে পড়ছে।
বাহ,
না এটা ভুট্টা।
আগে জল দিন, আগে জল দাও।
এক বছর দুদিন আগে, এক বছর 2 মাস আগে আমি শহীদ হয়েছিলাম, আজকে তোর পালা। চল, কেমন লাগছে শহীদ হওয়ার এক্সপিরিয়েন্স? ভালো। বলার যা বলার বলে দিয়েছে। এ উলু দাও, শাক বাজাও। ব্লগের লিঙ্কটা পাবো তো? ঠিক 1 বছর 2 মাস আগে এখানে আমার বিয়ে হয়েছিল। আর এই সেই জায়গা, বিয়ের পাশের এই ব্যালকনি টাইপের যে জায়গাটা, লনটা, আমি বিয়ের পরে মানে বিয়েটা হওয়ার পরে এখানে চলে এসেছিলাম। আর আমার সাথে ছিল আমার দুটো বন্ধু, দেবা ছিল, আরেকজন ছিল। দেবা ফিশ ফ্রাই নিয়ে এসেছিলো আমার জন্য, যে আমি কিছু খাইনি, তো দেবার নেই আজকে, তো খুব মিস করছি ভাই তোকে, এটুকুই বলবো। সবাই আজকে খুব আনন্দ করছি, সব কিছু করছি, তার মধ্যেও আমি তোকে আজকে খুব মিস করছি। আর তুই জানিস তুই আমার কাছে কি, অনেক অনেক লাভ you ভাই। কি বলবো, জীবনে তোর মতো বন্ধু হয়তো আর কখনো পাবো না, মানে জীবনে তোর মতো একজনকে এই বয়সে এসে আর হয়তো পাবো না, আর কেউ হয়তো এই জায়গাটা নিতে পারবে না। অনেক অনেক মিস করছি। জীবন চলতে থাকবে, কিন্তু তুই আমাদের সাথে থাকবি সবসময়। I love you ভাই। তো এই হলো আজকের মেনু, চানা মশলা। এরা আবার রিলস করছে, রিলসের কোরিওগ্রাফ করছে, দেখো না। চলো হয়েছে, 3 2 1 স্টার্ট। তো সারা রাত্রি গল্প গল্প করার পর সকালে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মানুষ বাড়িতে ঢুকছি, তো বেরিয়ে যাবো আমরা এখন বাড়িতে, এখান থেকে বিয়ে বাড়ি থেকে। আবার কালকে আসবো, কারণ কালকে হচ্ছে রিসেপশন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।